এই ভিডিওতে আপনাদেরকে খুবই ট্রেন্ডি এবং খুবই জনপ্রিয় একটি গাড়ি দেখাবো, একই সাথে বেস্ট মাইলেজের একটি গাড়িও এটি। গাড়িটি হচ্ছে toyota prius. Dhaka সিটিতে 15 থেকে 18 কিলোমিটার মাইলেজ এবং হাইওয়েতে 25 কিলোমিটার মাইলেজ এই toyota prius দিয়ে থাকে। আমি এখানে যেই রিমটি দেখতে পাচ্ছি, toyota প্রিয়াসের সাথে সাধারণত এই ধরনের অ্যালয় রিম আসে না। toyota প্রিয়াসের যে গতানুগতিক রিম সেটি মূলত থাকে, কিন্তু এই রিমটি জাপান থেকে ইনবিল্ট অবস্থায় এসেছে। গাড়ির সাথে প্রাইমারি রিমোট এবং সেকেন্ডারি রিমোট দুটোই এসেছে। তারপরে গাড়িটির ইন্টেরিয়রের কথা যদি বলি, ব্ল্যাক ইন্টেরিয়র। আপনার বাজেট যদি 30 লক্ষ টাকার নিচে হয় তাহলে এই গাড়িটি আপনার জন্য। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে গাড়িটির আস্কিং প্রাইস 28 লক্ষ টাকা, তবে এই প্রাইস ফিক্সড নয়। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আপনাদেরকে খুবই ট্রেন্ডি এবং খুবই জনপ্রিয় একটি গাড়ি দেখাবো, একই সাথে বেস্ট মাইলেজের একটি গাড়িও এটি। গাড়িটি হচ্ছে toyota prius. আরও স্পেসিফিকভাবে বললে 2019 মডেলের toyota প্রিয়াসের এস প্যাকেজ হচ্ছে এই গাড়িটি। toyota prius সম্পর্কে যারা জানেন কিংবা toyota prius সম্পর্কে মোটামুটি যারা অবগত, আপনারা জেনে থাকবেন Dhaka সিটিতে 15 থেকে 18 কিলোমিটার মাইলেজ এবং হাইওয়েতে 25 কিলোমিটার মাইলেজ এই toyota prius দিয়ে থাকে। 1800 সিসির ইঞ্জিন এবং হাইব্রিড ইঞ্জিন থেকে এই ধরনের পারফরমেন্স কিংবা এই ধরনের মাইলেজ অন্য কোনো গাড়ি আসলেই দিতে পারে না। আর মাইলেজের জায়গায় toyota prius আসলেই কিং। এই ভিডিওতে আপনাদেরকে toyota প্রিয়াসের এই স্পেসিফিক ইউনিটটি দেখাবো। তো গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনি স্ক্রিনে শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছেন। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে আছে। তো শুরু করছি। প্রথমে আমি এখানে প্রজেকশন হেডলাইটস দেখতে পাচ্ছি, দেন এখানে রয়েছে ইন্ডিকেটর লাইট, আর এখানে ফগ লাইটের জন্য কাট আউট দেওয়া আছে, আপনি পরবর্তীতে ফগ লাইট এখানে ইনস্টল করতে পারবেন। দেন এখানে রয়েছে বডি সেন্সর, মাঝামাঝি জায়গাতে রয়েছে toyota লোগো, আর লোগোর মাঝে ব্লু অ্যাকসেন্ট দেয়া, যা ইন্ডিকেট করে গাড়িটি হচ্ছে হাইব্রিড। আর এই লোগোর নিচে রয়েছে নাম্বার প্লেট হোল্ডার। গাড়িটি একটু নিচু, কারণ হচ্ছে গাড়ির থেকে বেস্ট মাইলেজ পাওয়ার জন্য toyota এই গাড়ির উপরে বেস্ট ইঞ্জিনিয়ারিং করছে। দেন আমি যদি সাইড প্রোফাইলে আসি, অ্যাট ফার্স্ট আমি এখানে যেই রিমটি দেখতে পাচ্ছি, toyota প্রিয়াসের সাথে সাধারণত এই ধরনের অ্যালয় রিম আসে না। toyota প্রিয়াসের যে গতানুগতিক রিম সেটি মূলত থাকে, কিন্তু এই রিমটি জাপান থেকে ইনবিল্ট অবস্থায় এসেছে। জাপানে গাড়িটি যিনি ব্যবহারকারী ছিলেন তিনি আফটার মার্কেট এই রিমটি ব্যবহার করেছেন, তবে এই রিমটি toyota র জেনুইন। আপনি মাঝে toyota র লোগো দেখতে পাচ্ছেন। আর টায়ারের কথা যদি বলি, টায়ারে এখনো খুব ভালো পরিমাণে বিট অ্যাভেলেবল আছে। আপনি নেক্সট 2 থেকে 2.5 বছর কিংবা 50 থেকে 55 হাজার কিলোমিটার এই টায়ার রান করতে পারবেন। দেন আমরা এখানে হাইব্রিডের ট্যাগ দেখতে পাচ্ছি।
এবার আমি যদি গাড়িটির পেছনে চলে আসি, এখানে কমপ্লিট ব্যাকলাইট সেটআপ রয়েছে, এখানে ইন্ডিকেটর লাইট রয়েছে, ব্যাকলাইট রয়েছে, ব্রেক লাইট রয়েছে, পার্কিং সেন্সর দেখতে পাচ্ছি, আর নিচে রয়েছে রিফ্লেক্টর। এখানে প্রিয়াসের ট্যাগ লাগানো, এখানে toyota লোগো, ব্যাক ক্যামেরা, এখানে নাম্বার প্লেট হোল্ডার, এখানে হাইব্রিডেরও ট্যাগ দেয়া। সো এই হচ্ছে গাড়িটির এক্সটেরিয়র। এখন আমি আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাবো, প্লিজ। গাড়িটির ইন্টেরিয়রে আসার পরে যে কথাটি প্রথমেই বলবো, গাড়ির সাথে প্রাইমারি রিমোট এবং সেকেন্ডারি রিমোট দুটোই এসেছে। সো আমি এগুলো একটু এক পাশে রাখি। এখন আমি গাড়িটি স্টার্ট দিব, পাওয়ার সুইচ। খুবই সিম্পল ইন্টেরিয়র ডিজাইন, বাট এখানে সবকিছু অ্যাভেলেবল। এখানে আপনি ডাবল প্যানেল দেখতে পাচ্ছেন, এমনকি এন্টারটেইনমেন্ট ক্লাস্টার কিন্তু অনেক বড়, সমস্ত ইনফরমেশন এই জায়গাতে অ্যাভেলেবল। আর এখানে রয়েছে মাল্টিমিডিয়া প্যানেল, এসি ভেন্টস, আর এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল, দুই পাশে অনেকগুলো বাটন আছে। এগুলো থেকে আপনি হচ্ছে ওই সামনে যে প্যানেল দেখতে পাচ্ছেন তা খুব ভালোভাবে আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আর ওইখানের প্যানেলে
携帯電話が接続できませんでした。携帯電話を忘れていませんか？
গাড়ি কিরকম মাইলেজ দিচ্ছে, প্রতি লিটার অকটেন আপনি কিরকম মাইলেজ পাচ্ছেন, তারপরে গাড়ির সাথে অ্যাডিশনাল যত ধরনের ইনফরমেশন সব ওই জায়গাটাতে শো করে। তারপরে গাড়িটির ইন্টেরিয়রের কথা যদি বলি, ব্ল্যাক ইন্টেরিয়র, আর যে সিটগুলো রয়েছে এগুলো হচ্ছে ফেব্রিক্সের সিট, বাট যে ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে ফেব্রিক্সের কোয়ালিটি খুবই ভালো। এক্সট্রা যদি কোনো কিছু বলি দেন হচ্ছে যে আমি এখানে একটি ড্যাশ ক্যাম ইনস্টল অবস্থায় দেখতে পাচ্ছি, সামনে একটি ড্যাশ ক্যাম রয়েছে, এমনকি পেছনেও ড্যাশ ক্যাম রয়েছে। অর্থাৎ গাড়িটি পারচেজের পরে আপনার পরবর্তীতে আর কোনো কিছু ইনস্টল করা লাগবে না, যা কিছু দরকার গাড়িটির জাপানে যিনি ইউজার ছিলেন তিনি অলরেডি এগুলো ইনস্টল করে নিয়েছেন। এই তো সামনে যদি আমি সেটআপের কথা বলি, এই হচ্ছে সেটআপ। এখন আমি আপনাদেরকে গাড়িটির পেছনের সিট দেখাবো। গাড়ির পেছনের সিটের কথা যদি বলি, খুবই কমফোর্টেবল সিটিং পজিশন। আর এই রকম সিটিং পজিশনে আপনি ঘন্টার পর ঘন্টা জার্নি করতে পারবেন, তা আপনি হাইওয়েতে জার্নি করেন আর সিটিতে জার্নি করেন। আর এখানে আর্মরেস্ট দেখতে পাচ্ছেন, এই তো গাড়িটি চারজনের জন্য সুইটেবল। আর যদি গাড়িটিতে পাঁচজন যাতায়াত করতে চান সেক্ষেত্রে হচ্ছে যে এখানে যে আর্মরেস্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে স্যাক্রিফাইস করতে হবে। আর সামনে যে প্যাটার্নের বা যে কোয়ালিটির ফেব্রিক সিট দেখেছিলাম সেম কোয়ালিটির ফেব্রিক সিট পেছনেও রয়েছে। গাড়িটিতে যথেষ্ট পরিমাণে রুম রয়েছে, যথেষ্ট ভালো স্পেস রয়েছে। আপনি যতক্ষণ এই গাড়িটিতে জার্নি করেন না কেন আপনি কখনো টায়ার্ড ফিল করবেন না, আপনি কখনো বোর ফিল করবেন না। এই তো এতটুকুই সেট আপ। তো চলেন আমি এখন আপনাদেরকে গাড়িটির কার্গো স্পেসটা দেখাবো। ট্রাঙ্ক ওপেন করছি, একটু ক্লোজ আসবেন। পেছনে কতটুকু জায়গা অ্যাভেলেবল আপনি দেখতেই পাচ্ছেন, রাইট? যদি আপনার আরো জায়গা প্রয়োজন হয় আপনি এই সিট দুটো ফোল্ড করতে পারবেন, দেন আপনি যে স্পেস পাবেন, সত্যি কথা বলতে গাড়িতে এত বেশি স্পেস লাগে না, তবে মাঝে মাঝে যদি কখনো দরকার হয় সেক্ষেত্রে আপনি ওই সিট দুটো ফোল্ড করলে আপনি ওই অ্যাক্সেসটা পাবেন।
আর এখানে যদি আসি, এখানে হচ্ছে যে গাড়ি কিছু টুলস দেখতে পাচ্ছি। গাড়ির টায়ার যদি কখনো পাংচার হয় বা যে কোনো দুর্ঘটনাতে যদি পড়েন, সাথে সাথে টায়ারটি রিপেয়ার করার জন্য যা দরকার সবকিছুই এইখানে রয়েছে। তো এই হচ্ছে গাড়িটির পেছনের স্পেস। ভিউয়ার্স, গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। toyota prius যদি আপনার পছন্দের লিস্টে থাকে, অথবা আপনি আপনার ফ্যামিলির ব্যবহারের জন্য যদি একটি toyota prius খুঁজে থাকেন, তাছাড়া আপনার বাজেট যদি 30 লক্ষ টাকার নিচে হয়, তাহলে এই গাড়িটি আপনার জন্য। আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর সবচেয়ে ভালো হয় আপনি শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখবেন। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে গাড়িটির আস্কিং প্রাইস 28 লক্ষ টাকা। তবে এই প্রাইস ফিক্সড নয়, আপনার কথা বলার যথেষ্ট সুযোগ রয়েছে, আপনি শোরুমে চলে আসবেন।
এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন www.independentcarsbd.com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তো অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমেও পারচেজ করার সুযোগ রয়েছে। ক্ষেত্র বিশেষে 80% পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। ইন্ডিপেন্ডেন্ট কার্স এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।